2025 এবং 26 সালে যারা পরীক্ষা দিবেন, আপনারা সবাই জানেন আইসিটি বিষয়ে সবাইকে এক্সাম দিতে হয়। সো আজকে কথা না বাড়িয়ে আমি সরাসরি আমার কাজে চলে যাব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ঢাকা বোর্ড 2024-এর 3.1-এর যে অঙ্কটা এসেছিল সেটা আমি আপনাদের সলভ করে দেখাবো। সো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ফেসবুক থেকে দেখে থাকলেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। সো অবশ্যই অবশ্যই প্রথমে আমরা প্রশ্ন পড়ব। প্রশ্নতে বলা হয়েছে, ইমন বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে 5C hexadecimal, 123 octal, 77 decimal নম্বর পেয়েছে। ক নম্বর প্রশ্নতে বলছে ইউনিভার্সাল গেট কে, এবং খ নম্বরে বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। উদ্দীপককে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এবং গ নম্বরে বলছে উদ্দীপককে ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। সে এই হচ্ছে আমাদের ঢাকা বোর্ডের প্রশ্ন। সো আমি আবারও একটু রিপিট করতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইমন বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখল যে বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে 5C hexadecimal, 123 octal, 77 decimal নম্বর পেয়েছে। প্রশ্নতে বলছে ইউনিভার্সাল গেট কে, খ নম্বরে বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। উদ্দীপককে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এবং ঘ নম্বরে বলছে উদ্দীপককে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, যেহেতু আমি অঙ্কতে মুভ করব সেহেতু অনেক সময় প্রশ্নটা বারবার দেখানো পসিবল হবে না। সো যাই হোক, আমরা এখন এটা সলভ করার চেষ্টা করব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যখন এটা উত্তরপত্রে লিখবেন সে অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষার আগে আপনারা কিভাবে লিখেন সেগুলো অবশ্যই আপনাদের ক্লাস শিক্ষক সেগুলো দেখিয়ে দিবেন বা আপনারা ইতিমধ্যে জানেন। সো এই জায়গায় আমি প্রশ্নটা একটু আগে রাখছি যাতে সময়টা কম লাগে। আমাদের প্রশ্নতে বলা হয়েছিল যে 17 এর পরের সংখ্যাটি, সরি, ইউনিভার্সাল গেট কে, প্রশ্নতে বলছে ইউনিভার্সাল গেট কে। সো আমরা জানি যে গেট দুই ধরনের, মৌলিক গেট এবং যৌগিক গেট। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি টপিকে চলে আসি, উত্তরে চলে আসি। সো আমরা জানি যে ইউনিভার্সাল অর্থ হচ্ছে যে সকল গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট তৈরি করা যায় বা বাস্তবায়ন করা যায় সেসব গেট হচ্ছে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট। আমি আবারও বলি, আমাদের প্রশ্নতে বলছে ইউনিভার্সাল গেটকে, তাহলে আমরা কি বলতে পারি? যে সকল গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট তৈরি করা বা বাস্তবায়ন করা যায় সেসব গেট হচ্ছে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট। এই হচ্ছে আমাদের ক নম্বরের উত্তর। আশা করি আপনারা পারবেন। সো আসি আমরা পরবর্তী প্রশ্নতে আমরা যাব। প্রশ্নতে বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। সো আমি একটু আলোচনা করার চেষ্টা করব যে 17 এর পরের সংখ্যাটি কত। সো এই জায়গায় আমরা লিখেছি যে 17 সংখ্যাটি হচ্ছে একটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে, অর্থাৎ 17 সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে। এখন আমরা 17 এর পরের সংখ্যাটি যে 20 সেটা আমরা কিভাবে জানবো সেগুলো আমরা একটু অ্যানালাইজ করব। ওকে, সো প্রথমে আমরা এই 17 যে অক্টাল বলছি তার দশমিক মানটা আমরা জানার চেষ্টা করব। সো আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউবে যদি প্লেলিস্টটিকে চেক করেন আপনারা দেখতে পাবেন হয়তো অক্টাল থেকে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে কিভাবে বের করতে হয় সেটা আপনারা দেখে আসবেন। সো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মুভ করি। আমরা যখন দশমিক থেকে অক্টালে রূপান্তর করব তখন আমরা উক্ত প্রশ্নটি প্রথমে লিখব, যেমন 17, দেন আমরা কি করব, এই 17কে আমরা প্রথমে আলাদা করে লিখব, যেমন 1 এবং 8, এই সংখ্যাটা আমরা আলাদা করে লিখব। যখন আমরা অক্টাল থেকে দশমিকে যাব তখন আমরা কি করব, প্রথমে অক্টাল মানটা আমরা আলাদা করে লিখব, দেন আমরা সবার সাথে অর্থাৎ যতটা সংখ্যা থাকবে তাদের সাথে আমরা গুণ চিহ্ন দিব এবং অক্টাল বেস দিয়ে আমরা গুণ করব। ওকে, সো আমরা বলছিলাম নিয়ম শেখানোর সময় সব মধ্য জায়গায় আমরা যোগ চিহ্ন দিব। ওকে, সরি, এটা 8 হবে না, এটা আমাদের প্রশ্নতে 7। ওকে, সো আমি 7 লিখবো। ওকে, সো 7। সো প্রথমে আমরা কি করব, প্রশ্নটা আলাদা করে লিখবো, দেন অক্টাল বেস দিয়ে আমরা গুণ করব। সো অক্টাল বেস দিয়ে আমরা সবগুলা সংখ্যার সাথে আমরা গুণ দিব 8, অক্টাল বেস হচ্ছে 8। এখন পরবর্তী যে বিষয়টা আমরা খেয়াল করব, আমরা আগে বলছিলাম একটি অঙ্কতে যেমন 1 2 5, এটা হচ্ছে দশমিক বা আইসিটির ভাষায় রেডিক্স পয়েন্ট, দশমিকের আগের সংখ্যাকে বলে পূর্ণ সংখ্যা এবং দশমিকের পরের অংশকে বলে দশমাংশ বা ভগ্নাংশ। সো যেহেতু এটা পূর্ণ সংখ্যা সেহেতু আমরা এই অঙ্কের সবার শেষে অর্থাৎ 8-এর উপরে আমরা 0 দিব, বাম দিকে আমরা যত সরব 1 দিব, যদি আরও সংখ্যা থাকতো তাহলে আমরা 2 3 4 দিতাম।
আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন আমরা কি করব, এগুলো কন্টিনিউ করব। এখন আমরা কাজ করি 1, 8-এর উপরে পাওয়ার 1 আছে, তাহলে 8 গুণ 1, তাহলে 8 একে 8 হবে। সো 7 গুণ আমরা জানি a to the power 0 হলে, a to the power 0 হলে তার মান হবে 1, সেহেতু a to the power 0 তাহলে এর মান হবে 1। তাহলে আমরা কি লিখতে পারি, 8 গুণ 1, তাহলে আমাদের মানটা হবে 8, এবং 7 গুণ 1, তাহলে আমাদের গুণ করলে হবে 7। তাহলে 8-এর সাথে কত হয় আমাদের 15, 8-এর সাথে আমাদের কত হয় 15, 8-এর সাথে 15। ওকে, সো এটা হচ্ছে আমাদের দশমিক মান। তাহলে আমরা কি বুঝলাম, আমাদের অক্টাল মান যখন 17 হয় তখন দশমিকে তার মান হচ্ছে 15। এখন প্রশ্নতে বলছে এটা না, প্রশ্নতে বলছে আমাদের যে, প্রশ্নতে আমাদের বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। ওকে, এখন আমরা যদি বলার চেষ্টা করি, দেখেন 17 এর পরের সংখ্যা, আমাদের প্রশ্ন বলছে 17 এর পরের সংখ্যাটি 20, তাহলে আমরা কিভাবে বুঝবো? দেখেন এই যে আমরা 17 অক্টালে ছিল, তার দশমিক মান হচ্ছে 15, তার মানে 15 এর পরের সংখ্যা 17, সরি 15 এর পরের সংখ্যা 16, তাহলে 17 এর পরের সংখ্যা যে 20, সেটা আমরা কিভাবে যাচাই করতে পারি? তাহলে আমরা 15 এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমাদের মান হয় কত, 16। তাহলে এটা আমরা মনে করব কত, দশমিক সংখ্যা পদ্ধতি। এখন আমরা একটু অ্যানালাইজ করব, এই যে 16 যে দশমিক সংখ্যা আছে তাকে যদি আমরা অক্টালে রূপান্তর করে দেখি সেটা কি 20 হয়। যদি 20 হয়ে যায় তাহলে অক্টালে সম্ভব, আর যদি অক্টালে না হয় তাহলে আমরা বাইনারিতে তো আর সম্ভব হবে না, কেননা 2 বাইনারিতে নেই, হতে পারে সেটা হেক্সাডেসিমাল। সো আমরা অক্টালে রূপান্তর করে দেখি। আমরা যখন দশমিক থেকে অক্টালে রূপান্তর করব তখন আমরা প্রশ্নটা লিখবো, এটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্টটিকে পেয়ে যাবেন। সো আমরা এই 16 মানটা লেখার পর আমরা এই জায়গায় লিখব ভাগ শেষ। আমরা কি লিখব? ভাগ শেষ। আমরা জানি দশমিক থেকে যখন অক্টালে রূপান্তর করে তখন আমরা অক্টালের বেস দিয়ে আমরা ভাগ করব। সো 8 দিয়ে যদি আমরা 16কে ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো 2 আর ভাগশেষ 0, অর্থাৎ 8 দিয়ে 16কে ভাগ করলে ভাগফল পাবো আমরা 2, ভাগশেষ 0। সো আমরা আবার 8 দিয়ে ভাগ করবো। আমরা নিয়ম যখন শিখাচ্ছিলাম বলছিলাম আমরা 8 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করব না যখন আমরা দশমিক থেকে অক্টালে রূপান্তর করব। দেখুন 8 দিয়ে যদি আমরা 2কে ভাগ করি তাহলে কিন্তু ভাগ যাচ্ছে না, অর্থাৎ ভাগফল 0 আর ভাগশেষ হিসেবে থাকবে 2। আমরা বলছিলাম যখনই আমাদের 0 চলে আসবে তখন আমাদের অঙ্ক শেষ হবে। সো আমাদের অঙ্ক মোটামুটি এখানে শেষ হয়ে যাবে। সো আমরা এই জায়গায় লিখবো MSB অথবা MSD আমরা লিখতে পারি।
এই জায়গায় আমরা লিখব LSB অথবা LSD। ওকে, এখন আমরা কি দেখতে পেলাম, আমরা যখন দশমিকে আমরা 16 পেয়েছিলাম, 16 ডেসিমেল, তাহলে আমরা এটার উত্তর হবে আমাদের, আমরা নিচ থেকে উপর দিকে লিখবো তাহলে 2 0, তাহলে আমরা তো পেয়ে গেলাম। অর্থাৎ আমরা দশমিক থেকে যখন অক্টালে রূপান্তর করেছি, তার ফল যখন আমরা দশমিক থেকে অক্টালে রূপান্তর করেছি সেহেতু আমরা দেখতে পাচ্ছি যে 16 এর মান হচ্ছে 20। অর্থাৎ খেয়াল করবো আমরা, আমাদের বলছে 17 এর পরের সংখ্যা 20 ব্যাখ্যা করার জন্য। তো আমরা 17 অক্টাল, 17 যখন অক্টাল হয় তখন তার দশমিক মান ছিল 15, তাহলে 15 এর পরের সংখ্যা কত? 16। তাহলে আমরা 16কে যদি অক্টালে রূপান্তর করে একটু অ্যানালাইজ করি তাহলে আমরা পাচ্ছি 16, অর্থাৎ 17 পরের সংখ্যা 20, তার মানে 17 এর অক্টাল মান হচ্ছে 15 এবং 15 এর পরের সংখ্যা হচ্ছে 17, তাহলে 17 এর অক্টাল মান হচ্ছে 20, সুতরাং অক্টালে সম্ভব। তাহলে আমাদের প্রশ্নটি কি বলছে আমি একটু দেখিয়ে দিই। প্রশ্নটি বলছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, তাহলে আমরা ব্যাখ্যা করে পেয়ে গেলাম। সো এটা হচ্ছে আমাদের খ এর আনসার। সো আপনারা একটু পজ করে করে এটা দেখবেন। ওকে, তো এই হচ্ছে আমাদের খ নম্বরের উত্তর। এখন আমরা মুভ করব ছোট গতে। ছোট গতে কি বলছে আমরা দেখব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আসলে বারবার বললে আপনাদের বিরক্ত লাগবে, সো এটা আপনারা নিজ দায়িত্ব করে নেবেন। সো ছোট গতি কি বলছে দেখেন, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। সো কি বলছে, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তাহলে ইংরেজি বিষয়ে আমরা যখন প্রশ্ন পড়ছিলাম দেখছিলাম বাংলা, ইংরেজি এবং আইসিটি। তাহলে বাংলা যদি 5C hexadecimal হয় তাহলে ইংরেজি হচ্ছে 1 2 3 অক্টাল। তাহলে এই অক্টাল মানকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। আসুন আমরা কাজ শুরু করি। সো আমরা এই গ নাম্বার এই জায়গা থেকে লেখা শুরু করি। সো আমরা কি বলবো, আমরা বলবো উদ্দীপককে, আমরা কি বলবো, উদ্দীপককে দেওয়া, আমার লেখা এত সুন্দর না, হাসার কিছু নেই, আপনারা গুছিয়ে লিখবেন। উদ্দীপকে দেওয়া আছে কি, নাম কি, নাম হচ্ছে ইমন। ইমনের বার্ষিক পরীক্ষার ইংরেজি নম্বর, ইংরেজি আমি এটাকে নিয়ে আসি নম্বর। সো আমাদের প্রশ্নতে দেওয়া আছে যে 1 2 3 অক্টাল, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া আছে যে ইমনের ইংরেজিতে প্রাপ্ত নম্বর। সো আমাদের প্রশ্নতে বলছে, আবারও একটু আপনাদের দেখাই, আসলে অনলাইন ক্লাসগুলো লম্বা হয়ে যায়, আবার আপনারা লম্বা ভিডিও দেখতেও পছন্দ করেন না। উদ্দীপককে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করুন। সো আমরা কাজ করা শুরু করব। সো আমরা এই জায়গায় যদি আমরা কাজ করি 1 2 3 8, এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো এখন যে বিষয়টা আমরা করব এটা দুইভাবে আমরা করতে পারি। ওকে, সো আমরা সহজ পদ্ধতিতে একটু দেখিয়ে দেই, তাহলে আপনাদের নিয়মটাও শেখা হয়ে যাবে। এই যে আমরা কি করব, প্রথমে এই অক্টাল মানটাকে আমরা দশমিকে রূপান্তর করি। ওকে, সো এই অঙ্ক দুইভাবে করা যাবে। 1 2 3, আমরা দশমিক মানটা জেনে নেই, তাহলে দশমিক থেকে আমরা হেক্সাডেসিমাল করতে পারবো। দুইভাবে করা যাবে, এটা অসুবিধা নেই। ওকে, সো আমরা কি করতে পারি, যখন আমরা অক্টাল থেকে দশমিকে নেব তখন আমরা এই প্রথমে প্রশ্নের মানগুলো আমরা একটু আলাদা করে লিখে নিব, অ্যান্ড then আমরা গুণ করব এবং সবার সাথে আমরা অক্টালের বেস আমরা গুণ করব এবং মধ্য জায়গায় আমরা যোগ চিহ্ন দেব। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন। সো আমরা একটু আগে বলছিলাম যখন আমরা অক্টাল থেকে দশমিক বা বাইনারি বা আমরা হেক্সাডেসিমাল করব তখন আমরা এরকম পরিবর্তন করব, অর্থাৎ প্রশ্নগুলো আলাদা লিখবো, দেন বেস দিয়ে আমরা গুণ করব এবং পূর্ণ সংখ্যা যদি হয় সবার শেষে গিয়ে আমরা 0 দিব, 1 অ্যান্ড 2, দেন কাজ সহজ হয়ে যাবে। আমরা যদি গুণ করি 1 8 8 স্কোয়ার মানে 8 দুইবার আছে, তাহলে 8 8টা 64, 8 গুণ 8, তাহলে আমাদের মান হবে 64। দেন 2 গুণ 8 গুণ 1, 8 থেকে 8। সো 3 গুণ কোনো কিছু পাওয়ার 0 হলে তার মান হবে 1। তাহলে 64 গুণ 1, 64 একে 64, 8 দুগুণা 16 অ্যান্ড 3 গুণ 1, 3 একে 3। তাহলে আমরা মান পাচ্ছি কত, এগুলো আমরা যোগ করলে আমরা পাবো 83 ডেসিমেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমরা কি পেলাম, আমাদের যখন অক্টালের মান 1 2 3 হয় তখন আমাদের দশমিক মান হয় 83 ডেসিমেল। সো আমরা এইভাবেও করতে পারি, আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন, বাইনারিতে রূপান্তর করতে পারেন, দেন 4 বিট হেক্সা মান বসালে হয়ে যাবে। সো এখন আমরা আমাদের মেইন কাজে চলে যাব। আমরা এই যে 1 2 3 অক্টাল যে মান পেয়েছি সেটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। সো এখন 1 2 3 অক্টাল না, এখন আমাদের মান হচ্ছে 83। সো আমরা কি করব, 83কে আমরা 10 হেক্সাডেসিমেলে রূপান্তর করবো। দেন আমরা লিখবো বাদ শেষ। ওকে, আপনারা চাইলে এই জায়গায় লিখতে পারেন যে 83 ডেসিমাল ইকুয়াল কোয়েকশন মার্ক দিয়ে আমরা দিব হেক্সাডেসিমাল। সো এখন আমরা ফলো করব, আমরা যখন দশমিক থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করব তাহলে আমরা হেক্সাডেসিমালের বেস দিয়ে আমরা ভাগ করব। একটু আমরা অক্টালের বেস দিয়ে আমরা ভাগ করছিলাম। এখন 83কে আমরা 16 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো 5 এবং ভাগশেষ থাকবে আমাদের 3। আপনারা ভাগ করে দেখে নেবেন। ওকে, দেন আমরা আবারও 16 দিয়ে ভাগ করব। এগুলো হচ্ছে মজার বিষয়, এই অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না বা লাগে না। সো আমরা 16 দিয়ে যদি 5কে ভাগ করি তাহলে কিন্তু ভাগ যাচ্ছে না, তার মানে ভাগফল 0 অ্যান্ড ভাগশেষ 5ই থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে যখন আমাদের এই জায়গায় 0 চলে আসবে। দেন আমরা কি করবো, এই জায়গায় অ্যারো চিহ্ন দিব, এই জায়গায় আমরা লিখবো MSB অথবা MSD আমরা দিতে পারি অ্যান্ড LSB। তাহলে আমাদের আনসারটা পেয়ে গেলাম। আমাদের দশমিকের মান যখন 83 তখন হেক্সা মান হয় আমাদের 53 হেক্সাডেসিমালে আমরা রূপান্তর করলাম। তাহলে প্রশ্নটি বলছিল যে ইমনের প্রাপ্ত ইংরেজি প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমালে রূপান্তর করো। তার মানে ইমনের ইংরেজি প্রাপ্ত নম্বর ছিল 123 অক্টাল, অর্থাৎ 123 অক্টাল, এবং সেই অক্টালের মান দশমিকে ছিল আমাদের 83। তাহলে 83কে যদি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করি তাহলে কিন্তু আমাদের ইমনের ইংরেজি মান পেয়ে যাব। তাহলে হেক্সাডেসিমালে যার মান হচ্ছে 53। আমরা উত্তরে বলতে পারি যে ইমনের, তাহলে আমরা কি বলতে পারি, ইমনের ইংরেজি বিষয়ে আমরা কি বলবো, প্রাপ্ত নম্বর হেক্সা ডেসিমালে কত হয় আমাদের, তাহলে আমরা লিখতে পারি 53, বেস অবশ্যই অবশ্যই দিব। এই হচ্ছে আমাদের ছোট গয়ের উত্তর। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আমি একটু ফুল পেজ দেখিয়ে দিই, আপনারা এটা পজ করে করে স্ক্রিনশট দিয়ে আপনারা খাতা লেখার চেষ্টা করবেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আশা করি আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের ছোট গয়ের আনসার। সো ঢাকা বোর্ড 2024। এখন আমরা মুভ করব বড় গতে বা ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি বলতে দেখুন, উদ্দীপককে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। সো আমরা গ নাম্বারটা একটু লেখার চেষ্টা করব। আমরা উপরে আমরা বলতে পারি যে উদ্দীপককে আমরা কি বলবো, উদ্দীপককে ইমনের, আমার লেখাগুলো সুন্দর না, সব হাসবা না, ওকে। তিনটি বিষয়ে আমরা তিনটি বিষয়ে মোট নম্বর বাইনারিতে আমরা কি বলবো, নিচে নির্ণয় করা হলো। এখন ভালো করে বুঝবো, আমাদের কিন্তু এখানে তিনটা নিয়মে দেওয়া আছে, আমাদের প্রশ্ন দেওয়া আছে, হেক্সাডেসিমেলে দেওয়া আছে, দেন অক্টালে দেওয়া আছে এবং দশমিকে দেওয়া আছে। সো আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। সো এই তিনটা সংখ্যা আমাদের বাইনারিতে নেই। সো আমরা কি করব, সবগুলা সংখ্যাকে আমরা দশমিকে আগে রূপান্তর করে ফেলবো। সো আমরা একটু বলে ফেলি যে দেখুন একটা মান আমাদের দেওয়াই আছে। ওকে, সো ইমনের বাংলায় পেয়েছে আমরা কি বলবো, ইমন বাংলায় কত পেয়েছে? বাংলায় পেয়েছিল, আপনারা প্রশ্নটা ব্যাক করে দেখবেন, 5C hexadecimal, সেটাকে আমরা দশমিকে রূপান্তর করব। সো আমরা কাজ ধারাবাহিক করে নিয়ে যাই। সো আমরা যখন 5C এই হেক্সাডেসিমেলকে আমরা দশমিকে রূপান্তর করব, একটু আগে আপনারা নিয়ম দেখেছেন, আমরা প্রথমে প্রশ্নগুলা একটু আলাদা লিখব। সো এখানে যে বিষয়টা হচ্ছে আমরা একটু লিখি, এই যে হেক্সাডেসিমেলে কিন্তু সি, যার দশমিকে মান যদি আমরা চিন্তা করি তাহলে আমরা জানি হেক্সাডেসিমেলে 9 পরে A B C D E F পর্যন্ত, তাহলে আমরা 9 পরে আমরা 10 বলতে পারি, 11 12 13 14 15, তার মানে সির মান হচ্ছে 12, তাহলে আমরা 12 লিখব। সব এই মানটা আমরা আলাদা লিখলাম। দেন আমরা কি করব, ওই হেক্সাডেসিমেলের বেস দিয়ে আমরা সবাইকে গুণ করব। ওকে, এবং মধ্য জায়গায় আমরা যোগ চিহ্ন দিব। এটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে দশমিক করার নিয়ম। সো পূর্ণ সংখ্যা হলে সবার ডান থেকে আমরা 0 দিব, দেন 1 দিব, দেন আমরা এগুলো ছোট করব। তাহলে 5, এখন 16, 16-এর উপরে পাওয়ার 1 আছে, তাহলে গুণ করলে হবে 16 গুণ 1, 16 একে 16। দেন 12, কোনো কিছুর পাওয়ার 0, তাহলে তার মান 1, আমরা ইতিমধ্যে বলছি। তাও 5 16 কত হয় আপনারা ক্যালকুলেশন করবেন, 5 16 80, হ্যাঁ 12 গুণ 1, তাহলে আমরা কত পেলাম, তাহলে আমাদের মানটা হবে 92 ডেসিমেল আমরা পেলাম। আশা করি আপনারা বুঝতেছেন। এবং আমরা ইংরেজি মানটা আমরা এখন নির্ণয় করব। সো আমরা একটু বলে দেই যে ইংরেজিতে কি বলবো আমরা, ইংরেজিতে পেয়েছে, কি করেছে, ইংরেজিতে সে পেয়েছিল 1 2 3 অক্টাল, যেটা আমরা গ নম্বরে পেয়েছিলাম 83 ডেসিমেল। আমরা এই জায়গায় বলে দেই যে গ হতে পাই, তাহলে আমাদের অঙ্কটা ছোট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেছেন। অ্যান্ড then আমি এই পৃষ্ঠা লেখার চেষ্টা করবো, আমি এইটাকে বর্ডার দিয়ে দেখে নিয়ে আসবো। এবং আমাদের আরেকটা দেওয়া আছে যে অন্য একটা বিষয় রয়েছিল আইসিটি বিষয়, সো আমরা একটু বলে দেই। এবং আইসিটিতে পেয়েছে। আইসিটিতে পেয়েছে সে, প্রশ্নতেই দেওয়া আছে দশমিকে 77, আপনারা একটু দেখে নেবেন, 77 ডেসিমেল, 77 ডেসিমেল, 77 ডেসিমেল। সো সে পেয়েছে কত? আমরা 77 ডেসিমেল। তাহলে আমরা বলতে পারি, দেখো আমরা এই সবগুলো দশমিকে রূপান্তর করেছি, অর্থাৎ এটার মান হচ্ছে আমাদের 92 এবং 83, 83 এবং 77। সো আমরা এগুলাকে সব মোট করব। আমরা তিনটি বিষয়ে অথবা তিনটি বিষয়ের যোগফল আমরা দিয়ে দিই। আমি এই পৃষ্ঠা লেখার চেষ্টা করব যোগফল। সবগুলো যদি আমরা যোগ করি, যেমন 92 ডেসিমাল, 83 ডেসিমাল এবং 77 ডেসিমাল, সবগুলো যোগ করলে আমাদের কত হয়? সবগুলো যোগ করলে আমাদের হবে 252, অর্থাৎ 252 ডেসিমাল। এখন প্রশ্নতে কি বলছিল মনে আছে? আমাদের প্রশ্নতে বলছিল যে উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। সো আমরা এই যে 252 অর্থাৎ 252 যে দশমিকটা পেয়েছি ওটাকে বাইনারিতে রূপান্তর করলে আমাদের উত্তর হয়ে যাবে। সো আমরা এই জায়গায় দিব যে 252, ও মনে হয় হবে না, আমি অন্য পৃষ্ঠা নিয়ে যাই। আমরা বলবো অতএব দেখুন যে 252 দশমিক থেকে আমরা এটাকে বাইনারিতে রূপান্তর করব। সো যখন দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে হয় তখন আমরা প্রশ্নটা লিখে আমরা বাঘশেষ লিখব, বাঘশেষ আমরা লিখব। সো দশমিক থেকে যখন বাইনারিতে রূপান্তর করা হয় তখন আমরা বাইনারি বেস দিয়ে আমরা ভাগ করব। ওকে, বাইনারি বেস দিয়ে আমরা ভাগ করব। ওকে, সো আমরা যদি 252কে 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে 126, 126 এবং ভাগশেষ থাকবে 0। আপনারা একটু মিলিয়ে নিন, ভাগ করে নিন, ঠিক আছে, কারণ ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা বিরক্ত হবেন। আমরা দশমিক থেকে যখন বাইনারিতে রূপান্তর করব সবসময় 2 দিয়ে ভাগ করবো। সো 126কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 63। এখনও কিন্তু আমরা ভাগশেষ পাবো না, আপনারা ভাগ করে নেবেন। আমরা আবারও 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 31 দুগুণা 62, আমাদের ভাগশেষ 1। দেন আমরা আবার 2 দিয়ে ভাগ করবো, 15 দুগুণা 30, ভাগশেষ 1।
অ্যান্ড 7 দুগুণা 14, ভাগশেষ 1। অ্যান্ড then আমরা কি করব, আবার 2 দিয়ে 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। 3 দুগুণা 6, ভাগশেষ 1। সো 2 3-এর মাঝে ভাগ করলে একবার, ভাগশেষ 1। এখন আমরা 2 দিয়ে যদি এককে ভাগ করি আর যাবে না, তাহলে ভাগফল 0, ভাগশেষ 1। আমরা বলি যখনই 0 চলে আসবে তখন অঙ্ক শেষ হয়ে যাবে। তো আমরা এই জায়গায় একটা অ্যারো চিহ্ন দিব, এই জায়গায় লিখবো আমরা MSB LSB। So আমরা উত্তর যদি লিখি 252 ডেসিমাল ইকুয়াল, বাইনারিতে কি হয় আমরা জানি এই জায়গা থেকে উত্তর লিখতে হয়, তাহলে আমরা লিখব 1 1 1 1 1 1, অর্থাৎ 1 2 3 4 5 6, 6টা 1 আছে, 1 2 3 4 5 6 এবং 0 0। সো আমরা কিসে রূপান্তর করলাম? বাইনারিতে। তাহলে আমরা এই মানটা পেলাম। তাহলে আমরা বলতে পারি যে ইমনের, কি বলতে পারি আমরা, ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে, এটাও দুইভাবে আপনারা করতে পারেন, সবগুলো বাইনারিতে নিয়ে আবার বাইনারি যোগ করলেও হবে। সো 1 1 1 1 1 1 0 0 বাইনারিতে শেষ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এই ভিডিওটি বা এই ক্লাসটি দেখে ভালো লাগে তাহলে আমাদের YouTube channel Ashraf online education YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদেরকেও জানিয়ে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটি বা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক দিয়ে সাথেই থাকবেন। সো অবশ্যই অবশ্যই আপনারা কেউ যদি অনলাইনে আমাদের সাথে ক্লাস করতে চান বা অফলাইনে ক্লাস করতে চান তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এত কষ্ট করে ভিডিও বানাই, সো আপনাদের কাছ থেকে এইটুকু প্রত্যাশা করি একটু লাইক কমেন্ট করবেন আর মতামত দিয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং লাল গোলাপ শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।